বাঙালির মহানায়ক একজনই, তিনি হলেন উত্তম কুমার। যুগ যুগান্তর ধরে বাংলার দর্শকদের মননে সেরা নায়ক তিনি, কিন্তু কেউ তার ধারে কাছেও পৌঁছতে পারেননি। মৃত্যুর চার দশক পেরিয়ে গেলেও সকলের মনের মধ্যে জ্বলজ্বল করে উত্তম কুমারের নাম। কিন্তু যদিও সেই নামটা আসল নয়, উত্তম কুমারের ভক্তরা সকলেই জানেন টলিউডে পা রাখার আগে নিজের নামটা বদলে ফেলেন তিনি, যার নেপথ্যে রয়েছে রহস্য। কেন নিজের নাম বদলে ফেলেছেন উত্তম কুমার জানেন? জানতে হলে পিছিয়ে যেতে হবে বেশ কয়েকটা বছর আগে। তার পিতৃপুরুষের বাড়ি কলকাতার ভবানীপুরে। পিতার নাম সাতকড়ি চট্টোপাধ্যায় এবং মা চপলা দেবী। ছেলের জন্মের পর সাতকড়ি বাবু তার নাম রাখেন অরুণ কুমার চট্টোপাধ্যায়। ছোট থেকে এই পরিচয়ে বড় হয়ে উঠেছিলেন অরুণ কুমার। পড়াশোনাতে তিনি ছিলেন ভীষণ মেধাবী। সাউথ সার্ভেন্ট স্কুলের পর গোয়েঙ্কা কলেজে ভর্তি হন তিনি। বিজনেস এবং কমার্স শাখাতে ভর্তি হয়েছিলেন, কিন্তু পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়ে তাকে চাকরিতে যোগদান করতে হয়। কলকাতা পোস্ট ট্রাস্টের ক্লার্কের পদে তিনি চাকরি পেয়েছিলেন। চাকরি করার সঙ্গে সঙ্গে কলকাতার নাট্যগোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়ে অরুণ কুমার নাটক করতে শুরু করেন। এভাবেই পরিচালক নীতিন বোসের নজরে পড়ে যান তিনি। উনিশশো আটচল্লিশ সালে দৃষ্টিদান ছিল তার প্রথম ছবি। উল্লেখ্য, তখনও পর্যন্ত কিন্তু তিনি নিজের নামেই অরুণ কুমারই লিখতেন। তবে পরপর বেশ কয়েকটি সিনেমা ফ্লপ হওয়ার পর যখন তিনি সিনেমা ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তখনই সাড়ে চুয়াত্তর ছবির প্রস্তাব তার কাছে আসে। ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায় অভিনীত এই ছবি উত্তম কুমার এবং সুচিত্রা সেনের প্রথম জুটি ছিল। এই ছবির পর থেকেই বাঙালি চিনতে শুরু করে উত্তম কুমারকে। তবে এই নাম পরিবর্তনের পিছনে গভীর এক ভাবনা কাজ করেছিল উত্তম কুমারের মনে। তিনি তার আত্মজীবনী হারিয়ে যাওয়া দিনগুলিতে মোড়ে লিখেছেন, অরুণ কুমার নামের অর্থ সূর্যের পুত্র। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামেরও অর্থ তাই। উত্তম কুমারের কথায় সূর্যের মতো সাহিত্য জগতে বিরাজ করছেন রবীন্দ্রনাথ। এই নাম তারই দেওয়া মানায়, কিন্তু আমি আমি তো সামান্য মানুষ, আমার যোগ্যতা নেই এই নাম নেওয়ার। তাই আমি তার বদলে নাম বদলে রাখলাম উত্তম কুমার, অর্থাৎ উত্তম মানুষের পুত্র। উল্লেখ্য, উত্তম নামটা কিন্তু ছোটবেলাতে তার মাতামহ রেখেছিলেন। উত্তম কুমারের নজরে তার বাবা মা হলেন শ্রেষ্ঠ মানুষ, তাই তিনি উত্তম কুমার হিসেবেই পরিচিতি পেতে চেয়েছিলেন। বাঙালির মহানায়ক একজনই, তিনি হলেন উত্তম কুমার। যুগ যুগান্তর ধরে বাংলার দর্শকদের মননে সেরা নায়ক তিনি, কিন্তু কেউ তার ধারে কাছেও পৌঁছতে পারেননি। মৃত্যুর চার দশক পেরিয়ে গেলেও সকলের মনের মধ্যে জ্বলজ্বল করে উত্তম কুমারের নাম। কিন্তু যদিও সেই নামটা আসল নয়, উত্তম কুমারের ভক্তরা সকলেই জানেন টলিউডে পা রাখার আগে নিজের নামটা বদলে ফেলেন তিনি, যার নেপথ্যে রয়েছে রহস্য। কেন নিজের নাম বদলে ফেলেছেন উত্তম কুমার জানেন? জানতে হলে পিছিয়ে যেতে হবে বেশ কয়েকটা বছর আগে। তার পিতৃপুরুষের বাড়ি কলকাতার ভবানীপুরে। পিতার নাম সাতকড়ি চট্টোপাধ্যায় এবং মা চপলা দেবী। ছেলের জন্মের পর সাতকড়ি বাবু তার নাম রাখেন অরুণ কুমার চট্টোপাধ্যায়। ছোট থেকে এই পরিচয়ে বড় হয়ে উঠেছিলেন অরুণ কুমার। পড়াশোনাতে তিনি ছিলেন ভীষণ মেধাবী। সাউথ সার্ভেন্ট স্কুলের পর গোয়েঙ্কা কলেজে ভর্তি হন তিনি। বিজনেস এবং কমার্স শাখাতে ভর্তি হয়েছিলেন, কিন্তু পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়ে তাকে চাকরিতে যোগদান করতে হয়। কলকাতা পোস্ট ট্রাস্টের ক্লার্কের পদে তিনি চাকরি পেয়েছিলেন। চাকরি করার সঙ্গে সঙ্গে কলকাতার নাট্যগোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়ে অরুণ কুমার নাটক করতে শুরু করেন। এভাবেই পরিচালক নীতিন বোসের নজরে পড়ে যান তিনি। উনিশশো আটচল্লিশ সালে দৃষ্টিদান ছিল তার প্রথম ছবি। উল্লেখ্য, তখনও পর্যন্ত কিন্তু তিনি নিজের নামেই অরুণ কুমারই লিখতেন। তবে পরপর বেশ কয়েকটি সিনেমা ফ্লপ হওয়ার পর যখন তিনি সিনেমা ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তখনই সাড়ে চুয়াত্তর ছবির প্রস্তাব তার কাছে আসে। ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায় অভিনীত এই ছবি উত্তম কুমার এবং সুচিত্রা সেনের প্রথম জুটি ছিল।
এই ছবির পর থেকেই বাঙালি চিনতে শুরু করে উত্তম কুমারকে। তবে এই নাম পরিবর্তনের পিছনে গভীর এক ভাবনা কাজ করেছিল উত্তম কুমারের মনে। তিনি তার আত্মজীবনী হারিয়ে যাওয়া দিনগুলিতে মোড়ে লিখেছেন, অরুণ কুমার নামের অর্থ সূর্যের পুত্র। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামেরও অর্থ তাই। উত্তম কুমারের কথায় সূর্যের মতো সাহিত্য জগতে বিরাজ করছেন রবীন্দ্রনাথ। এই নাম তারই দেওয়া মানায়। কিন্তু আমি আমি তো সামান্য মানুষ, আমার যোগ্যতা নেই এই নাম নেওয়ার। তাই আমি তার বদলে নাম বদলে রাখলাম উত্তম কুমার, অর্থাৎ উত্তম মানুষের পুত্র। উল্লেখ্য, উত্তম নামটা কিন্তু ছোটবেলাতে তার মাতামহ রেখেছিলেন। উত্তম কুমারের নজরে তার বাবা মা হলেন শ্রেষ্ঠ মানুষ, তাই তিনি উত্তম কুমার হিসেবেই পরিচিতি পেতে চেয়েছিলেন।